আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নিই আজকের নিউজ। পাঁচ মিনিটের জন্য রিকশায় প্রধানমন্ত্রী। পাহাড়ি ঢলে অকাল বন্যায় ক্ষতিগ্রস্ত হাওর এলাকা দেখতে এবং দুর্গতদের মাঝে ত্রাণ বিতরণ করতে বৃহস্পতিবার সকালে নেত্রকোনার খালিয়াজুরি যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে গিয়ে হেলিকপ্টার থেকে নেমে ডাকবাংলো পর্যন্ত পাঁচ মিনিট রিকশায় চড়েন প্রধানমন্ত্রী। এ সময় তিনি রিকশায় বসে হাস্যোজ্জ্বলভাবে চারপাশের নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করেন। খুব সামান্য সময়ের জন্য হলেও হাওর অঞ্চলে শেখ হাসিনার এই রিকশা ভ্রমণ বেশ আগ্রহের সঙ্গে দেখছেন কয়েক হাজার নেতাকর্মী ও স্থানীয় মানুষ। সম্প্রতি গোপালগঞ্জে গিয়ে নাতনিদের সঙ্গে অটোভ্যানে চড়েন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর ভ্যানে চড়ার ছবি সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল হয়, গণমাধ্যমেও সংবাদ প্রকাশিত হয়। প্রধানমন্ত্রীকে বহনকারী সেই ভ্যান চালক বিমান বাহিনীতে চাকরি পান। পরে খালিয়াজুরি কলেজ মাঠে ত্রাণ সামগ্রী বিতরণ করেন প্রধানমন্ত্রী। এই সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগাম বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকায় যতদিন পর্যন্ত ফসল হবে না ততদিন পর্যন্ত সরকার খাদ্য সহায়তা দেবে বলে আশ্বস্ত করেন। প্রধানমন্ত্রী এই সময় নদী ভাঙা মানুষকে ঘর নির্মাণ সহ হাওর অঞ্চলে আবাসিক স্কুল করে দেওয়ার আশ্বাস দেন। তিনি বলেন, আমরা জনগণের সেবা করতে এসেছি, আমি চাই আপনাদের জীবনমানের উন্নয়ন হোক। এছাড়া হাওরের ফসল রক্ষা করতে নদী খনন করার কথাও জানান তিনি। এর আগে গত তিরিশে এপ্রিল প্রধানমন্ত্রী আকস্মিক বন্যায় ক্ষতিগ্রস্ত সুনামগঞ্জের শাল্লা উপজেলার হাওর এলাকা পরিদর্শন এবং বন্যায় ক্ষতিগ্রস্ত জনগণের মাঝে চাল ও নগদ টাকা বিতরণ করেন। এবার বর্ষা মৌসুমের আগেই অতিবৃষ্টিতে দেশের উত্তর পূর্বাঞ্চলীয় অঞ্চলের বিস্তৃত এলাকা প্লাবিত এবং বোরো ধানের মারাত্মক ক্ষতি হয়। এতে হাজার হাজার কৃষকের জীবন জীবিকা ঝুঁকির মুখে পড়ে। বন্যায় সুনামগঞ্জ, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, নেত্রকোনা এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।